হ্যালো আপুরা, আবারও welcome. দেখেন কি নিয়ে এসেছি, এখন আপনাদেরকে গয়না দেখাই। ওকে, আসেন আপনাদেরকে এখন আমি এই সুন্দর গয়নাটা দেখিয়ে দিব। এটা কালকে একটা ভিডিও আপলোড করেছিলাম, জাস্ট তারপর থেকেই এত মেসেজ যে আজকে আমি পার্পল কালারের শাড়ি পরি নাই, বাট এটা দেখেন তো, ওমা এটা ভালোই তো দেখাচ্ছে তাই না? ভালো লাগছে কিন্তু, সুন্দর লাগছে। তো পার্পল কালারের না পরায় ভেবেছি যে আজকে একটু স্কিপ করি, যেদিন পার্পল পরবো সেই দিন না হয় এই গহনাটা আপনাদেরকে দেখিয়ে দিব। বাট আপনারা আজকে আমাকে বাধ্য করেছেন। আজকে যদি আমি এটা জুয়েলারিটা না দেখাতাম লাইভে, আমার মনে হয় আজকে জরিমানা হয়ে যেত। হ্যাঁ, ইনবক্সে কতজন বসে আছেন এটা দেখার জন্য এবং এটা দাম শোনার জন্য। এটা হচ্ছে 100%, এই যে মাঝখানে যেটা দেখছেন না, 100% রিয়েল স্টোন, মাঝখানে যেটা দেয়া 100% রিয়েল স্টোন। আর এই যে এখানে ছোট্ট একটা পার্ল দেখছেন না, এটা একদমই 100% অরিজিনাল শেল পার্ল। তারপরে এখানে সুন্দর করে রিয়েল স্টোন অ্যান্ড মেটালের চমৎকার করে মালাটা থাকছে। খুবই খুবই কি এক্সিলেন্ট একটা জুয়েলারি। ওকে, সো যারা যারা জয়েন হয়েছেন সবাইকে welcome. কালকে যে জুয়েলারি লাইভে দেখিয়েছি সেটা অল স্টক আউট, সেটার জন্য কেউ লাইভ করবেন না। এটাও যদি স্টক আউট হয়ে যায়, আমি লাইভে যতক্ষণই স্টক আউট লেখাটা না দেখবেন ততক্ষণ বুঝবেন যে জুয়েলারি অ্যাভেলেবেল আছে। বাট স্টক আউট দেখার সাথে সাথে বুঝে নিতে হবে যে এই জুয়েলারির জন্য আর ইনবক্স করা যাবে না। কিছু কিছু জুয়েলারি যেগুলো স্টক আউট হয়েছে, আমি যেগুলো রিপিট করেছি কোনোটা প্রি অর্ডার নিব না, আসার পরে আপনাদেরকে আমি লাইভে দেখাবো। ওকে, সো এই হচ্ছে টোটাল গহনাটা। এটার সাথে কি পাবেন জানেন? এটার সাথে সুন্দর একটা এই যে গলার সেটটা পাবেন, আর হচ্ছে যে সুন্দর করে একটা ফিঙ্গার রিং পাবেন। তো অনেকে কাস্টমাইজ করে অর্ডার করতে চান, এখানে আপনাদের জন্য যদি কেউ চান শুধু আংটি নেবেন বা শুধু মালা নেবেন, সেই সুযোগটা নেই। মালা এবং আংটি একসঙ্গেই নিতে হবে এবং এমন দাম দিব যে অন্য 100 জায়গায় যে 50% ডিসকাউন্ট ট্যাগ দিয়ে যেই প্রাইসটাই সেল করে, classy মার্টের প্রাইস সেই 50%-এর চেয়েও কম হয়। এই ব্যাপারে কি কারো কোনো সন্দেহ আছে? কারো কোনো সন্দেহ নয়। আর এই জন্য কতজনের কত জ্বলন পোড়ন হয়। আমি এক্সট্রিমলি সরি সেই সব জ্বলন পোড়নের জন্য, যে কি জনসম্মুখে ক্ষমা চেয়ে নিচ্ছি, কিছু করার নাই। আমি এমনই, আমি অন্য 100 জায়গায় দেখি না কে কি সেল করছে, কে কি দামে সেল করছে। আমি জাস্ট দেখি যে আমাদের classy মার্টে এই প্রোডাক্টটা আসতে গিয়ে কতটা কস্টিং পড়েছে, আমার কত টাকা খরচ হয়েছে। এরপরে আমি দেখি ন্যূনতম কত টাকা যুক্ত করলে জাস্ট একটা প্রফিট থাকলো। আপনারা জানেন যে আমি মানে classy mart মানে হচ্ছে এক চিমটি প্রফিট, তো এটা এক চিমটি প্রফিটই হবে। তো এক চিমটি প্রফিটের প্রাইসে এই গহনাটা যাদের যাদের ভালো লাগছে, এখন আজকে অনেকগুলো লাইভ হয়েছে পেজে, সো অনেকে আমি লাইভে পাবো না, এটা খুবই স্বাভাবিক। তবু যারা যারা জয়েন হবেন একটু হার্ট রিয়াক্ট দিবেন এবং একটু অ্যাক্টিভ থাকবেন। আমাদের যে ছোট্ট গ্রুপটা আছে, দাঁড়ান এই লাইভটা আমি একটু গ্রুপে শেয়ার করে দিই, কারণ অনেক আপুরা সারাদিন ধরে অনেক আপুরা মেসেজ করেছে এই গহনাটা অর্ডার করার জন্য।
এখন এটা স্টক আউট হয়ে যাওয়ার পরে কিন্তু আপনি ঈদের আগে এগুলো আপনারা কিছুই পাবেন না। যা কিছু এখন আমি জুয়েলারি লাইভ করব ঈদের আগে কোনোটাই রিস্টক হবে না। শুধু আমাদের হোয়াইট পার্ল আর অ্যাশ, হোয়াইট আর অ্যাশ কালারের যে 3 লেয়ারের পার্লটা অর্ডার করা আছে ওইটা শুধুমাত্র আপনারা ঈদের আগেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। বাট নতুন কালেকশন পাবেন, আগের কোনো কিছু ঈদের আগে আর স্টক হবে না। একটা সেকেন্ড, হ্যাঁ ওকে। হ্যালো লিপি আপু, ওয়ালাইকুম আসসালাম। হ্যালো শিমলা আপু। না রে আপু ইয়াররিং নাই, এটা শুধুমাত্র আংটি আর গলার, আংটি আর গলার হবে জাস্ট এইটুকুই। এটা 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 এবারে আমরা এবার কাস্টমাইজ করে অর্ডার করেছি, সবগুলো তো ইয়াররিং সহ করি। এটা হচ্ছে যে গলারটা আর হচ্ছে যে আংটিটা খুবই কম বাজেটে দিয়ে দিব। ওকে, সো আর একটাই কালার আছে এই ডিজাইনের, রিয়েল স্টোনের একটাই কালার আছে। আচ্ছা একটা জিনিস সবার আগে আমি একটু বুঝিয়ে আপনাদেরকে বলে দেই, রিয়েল স্টোন যারা জানেন এগুলো কিন্তু, এগুলো রিয়েল মানে কি, এগুলো হচ্ছে যে একদম খনি থেকে যেভাবে সংগ্রহ করা হয়েছে এগুলো সেরকমই এক একটা এক এক রকম শেপের হবে। যেমন ধরেন খেয়াল করে দেখেন, এই জন্য আমি সবগুলো মালা একসঙ্গে হাতে নিয়েছি যেন আপনাদেরকে ইজিলি বোঝাতে পারে। আমাকে দেখার কিছু নয়, এখন হচ্ছে জুয়েলারি দেখেন, এই যে খেয়াল করেন, এই যে দেখেন এই স্টোনটা একরকম দেখছেন শেপ, ওকে, এটা শেপ একরকম, এটা দেখেন, এটা আবার দেখেন শেপটা কি অন্যরকম না, আবার এইটা দেখেন কালারটা একটু এই যে পার্পল কালারই থাকছে কিন্তু শেপটা কি বদলে যাচ্ছে। আমার হাতে 10টা মালায় 10 রকমের শেপ দিবে এই রিয়েল স্টোনটা। সো এটাই হচ্ছে রিয়েল স্টোনের স্পেশালিটি, এক একটা আপু এক এক রকমের হবে, কোনোটাই 100% সেম আপনি পাবেন না। সেম হচ্ছে মেশিন মেড, মেশিন মেডটা বা ম্যান মেডটা সেম হতে পারে, বা এটাকে নতুন করে শেপ দিয়ে সেম করা পসিবল, বাট এখানে আপনি যেহেতু এগুলো 100% রিয়েল স্টোন, হ্যাঁ, তো এক একটা না আপু এক এক রকমের হবে শেপটা। এগুলো সবগুলো একসঙ্গে আমি হাতে নিয়ে বুঝিয়ে দেখাচ্ছি শেপটা। আপু তোমার সবকিছুই অসাধারণ, তবে আমরা যারা হিজাবি আছে তাদের জন্য আংটি এবং গলাটা ঠিক আছে, কানের দুলটা একটু বাড়তি হয়ে যায়, এটা আমাদের জন্য খুবই উপযুক্ত। তোমাদের হিজাবিদের কথা চিন্তা করেই এটার স্টকটা করা, আর কিছুই না। এবং হিজাবিদের কথা চিন্তা করে কিন্তু পার্লের এখন যেই নতুন কাজগুলো করা হবে, নতুন কাজগুলোতে আমি বলেছি যে আমাদের ইয়াররিং এবং গলার মালাটা আলাদা রাখবো, একসাথে করবো না। ওকে, সো এই হচ্ছে আপু গলার বিষয়টা। আমি স্টোন, এই যে স্টোনের বিষয়টা আমি ডিটেইল বলে দিলাম। এটা রিয়েল স্টোনের এই জুয়েলারিটা আপু, এটা হচ্ছে যে শুধু গলার মালাও যদি আপনারা কেনেন, আপনারা জাস্ট একটু যাচাই করে নেবেন কেমন বাজেট পড়ে। এবং এই যে ফিঙ্গারিংটা দেখছেন না, এটা হচ্ছে যে আপনার অ্যাডজাস্টেবল, এটা সাইজটা আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। ফিঙ্গারিংটা আপু, ফিঙ্গারিংটা গলাটা যেরকম করে দেখিয়েছি, ফিঙ্গারিং এক একটা এরকম এক এক রকমের হবে। গলার মালাটা এই যে আমারটা দেখতে পাচ্ছেন, হিজাবিরা যারা আছেন তারা কি করবেন তাদের উপায় বলে দেই। আমারটা হচ্ছে সব মানে নর্মাল যেইটা যেটুকু দেয়া আছে চেইন, নর্মাল চেইন দিয়ে যেভাবে আমি পরেছি সেভাবে এটা এতখানি লং হবে। ওকে, তারপরে কি ম্যাচিং ইয়াররিং থাকলে আরো ভালো হতো। এই যে আপু যত পদ তত মত, এই একটু আগেই দেখেন একজন বলল যারা হিজাবি আছে তাদের জন্য না আংটি আর গলার মালাটা একদম ঠিক আছে। তো এই জন্যই আমি না একসাথে সবাইকে খুশি করতে পারবো না, এই জন্য গতকালকে যেটা করেছিলাম, গতকালকেটা কিন্তু ইয়াররিং আর মালা একসাথে ছিল। আমার জন্য ভালো হতো যদি হচ্ছে কানের দুল সহ থাকতো। আমি যেমন কানে কিছুই পরি না, আমি কানটা খালি রেখেছি, কারণ গলাটা এত সুন্দর, আমার কানের দিকে মনে হয় আমার আর কারো চোখই যাবে না, আমার গলার দিকেই তাকাক সবাই। কানটা না হয় এইভাবে খালিই থাকুক, না হয় চুল দিয়ে একটু ঢেকেই দিলাম, সমস্যা কি, ক্ষতি কি? হ্যাঁ, তো এই জন্য বলেছি আপু, আসলে প্রতিটা লাইভে তো সবার মন মতো করে করতে পারবো না, এক একটা লাইভে আমি এক এক জনকে খুশি করবো। ওকে, আসেন আবার একটু বিস্তারিত বলে দিই। 100% রিয়েল স্টোনের একটা জুয়েলারি, এই জায়গায় সুন্দর করে আবার পাশে যে মেটালটা দেখতে পাচ্ছেন না আপু, 100% কালার গ্যারান্টি আছে, আপনার 5 বছরেও কালারের কিছুই হবে না। ওকে, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, খুবই চমৎকার। গোল্ডেন যে মেটালটা দেওয়া হয়েছে এটা খুবই কোয়ালিটিটা, আশা করছি আপনারা ভিডিও বা লাইভেই বুঝতে পারছেন। কালকে আমি এটা একটা ভিডিও পোস্ট করেছিলাম, যেটা হচ্ছে আমার ওখানকার সাপ্লায়ার আমাকে ভিডিওটা করে দিয়েছিল। তো ওদের হাতগুলো না মাশাআল্লাহ এত সুন্দর ফর্সা থাকে, ওরা যা ধরে তাই সুন্দর আপু, ওদের কোনো কথাই নাই। ওকে, আর এই জায়গায় খেয়াল করেন আপু, এখানে একটা, এই যে এখানে একটা 100% রিয়েল শেল পার্ল থাকবে। এই যে এটা যে দেখতে পাচ্ছেন না, এটা 100% রিয়েল, খুবই কিউট সাইজের একটা শেল পার্ল থাকছে। এবং মানে টোটাল যে জুয়েলারির এই পোর্শনটা লুকটা আপু খুবই এক্সিলেন্ট, মানে ভীষণ রকম এক্সিলেন্ট। আল্লাহ, আমি নিজেই দেখতেছি, দেখেন আপনাদেরকে কি দেখাবো। এবং পুরোটা এই যে মালাটা দেখছেন না, এই মালাটা কিন্তু, এটাও কিন্তু রিয়েল স্টোনের। এই জন্য খেয়াল করবেন, একটু যদি চোখ খুলে দেখেন, মন খুলে দেখেন, চোখ খুলেও দেখেন, খেয়াল করেন তো এক একটা স্টোনের সাইজ এক এক রকম না আপু, এক একটা। হ্যালো মিতু, কি খবর রে? এই যে এক একটা স্টোন কিন্তু এক এক সাইজের গেছে, কোনোটাই ইভেনলি সেম সাইজ না। হ্যাঁ, এটাই হচ্ছে আপনার 100% ন্যাচারাল স্টোনের কি বলে বৈশিষ্ট্য, এক একটা এক এক রকম। শোনেন, আমি যে খুব বেশি বুঝি জানি বিষয়টা তা না, যেমন শাড়ি এখন চোখ বন্ধ করে হাত দিলে না বুঝি যে এটা এই শাড়ি, ওটা সেই শাড়ি। আমি গহনা নিয়ে অনেক আগে কাজ করেছি, হ্যাঁ, আর সেটা একটু ডিফারেন্ট ছিল, জয়পুরি মেটাল এগুলো বেশি ছিল, কুন্দন। তো এই ধরনের জুয়েলারি যেগুলো আমি নতুন কাজ করছি, হয়তো আমার তরফ থেকে কোনো ইনফরমেশনের গ্যাপ থাকতে পারে। আমি যতটুকু ধরেন আমি আমার চায়না থেকে আমি যতটুকু ইনফর্মড হয়েছি, ঠিক ততটুকু আপনাদেরকে আমি আমার বেস্টটুকু দিয়ে বোঝানোর ট্রাই করছি। আর এই যে খেয়াল করেন আপু, আমরা টার্সেল প্রোভাইড করব না, আমি এটা দেখাচ্ছি হিজাবি আপাদের জন্য। যেহেতু সিস্টেমটা আছে, আপনি এই যে আংটা দিয়ে যে কোনো একটা টার্সেল যদি অ্যাড করেন, হ্যাঁ, তাহলে কি করতে পারবেন, তাহলে এইটাকে আপনার মনের মতো করে সাইজে লম্বা করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। হিজাবের নিচেই তো চলে যাবে এইটুকু। ওকে, সো যারা হিজাবি আছেন তাদের জন্য, তারা তো এটা মিস করাটা আমি বলবো গ্রেট মিস। হিজাবি আপারা এটা কোনোভাবেই মিস করবেন না। এটা হচ্ছে নর্মাল লেন্থ, এই যে এইটুকু হচ্ছে নর্মাল লেন্থ, আর এটা যেটা, এটা হচ্ছে আমি হিজাব কি বলে আপনার টার্সেলটা দিয়ে এইটাকে লং করে নিয়েছি। এটা দেখাচ্ছি আমার হিজাবি আপাদের জন্য। এবং এই কালেকশনটা আজকের এই জুয়েলারিটা স্পেশালি হিজাবি আপনাদের কথা ভেবেই করা। ওকে, সো এই যে সুন্দর এই মালা, একদম 100% ন্যাচারাল স্টোনের এই সীতাটার সাথে কি পাচ্ছেন? আংটি পাচ্ছেন। দাও আংটিটা দেখাই দিচ্ছি। এই যে আংটি, আপু আংটির বিষয়ে বলে দেই, আংটি কিন্তু এই যে মাঝখানের যে স্টোনটা, হ্যাঁ ধরেন আপনি তিনটা অর্ডার করেছেন, তিনটা অর্ডার করলে আপনি দেখবেন তিনটা স্টোনের সাইজ তিন রকমের, একটার সাথে আপনি আরেকটা মেলাতে পারবেন না। পাশে সুন্দর ক্রিস্টাল স্টোন করা থাকছে, আর হচ্ছে খুবই চমৎকার 100% গ্যারান্টি করা হচ্ছে গোল্ড মেটাল, গোল্ডেন কালারের মেটালের উপরে আপনি পাচ্ছেন। ওকে, কালার গ্যারান্টি আছে এবং এটা অ্যাডজাস্টেবল, আপনি ছোট বড় করে নিতে পারবেন। খুবই এক্সপেন্সিভ অ্যান্ড প্রাইসি লুকের হচ্ছে একটা ফিঙ্গার রিং আপনি পাচ্ছেন। আবারও বলছি, যেহেতু এটা ন্যাচারাল স্টোন, ন্যাচারাল স্টোনগুলো কিন্তু এক একটা এক এক সাইজের হবে। আসেন এবারে প্রাইসটা দিয়ে দিচ্ছি। এটা রিয়েল স্টোন আপু, ন্যাচারাল স্টোনগুলো একটু প্রাইসি হয়, এটা সবাই আমরা জানি, যারা স্টোন ব্যবহার করি বা যারা কিনেছি বা পরেছি বা 10 জায়গায় দেখেছি, তাদেরকে আবার নতুন করে বলবার আসলে কিছুই নাই, তাদেরকে আবার নতুন করে বলবার কিছু নাই। কোড নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনারা এটার ক্ষেত্রে বলছি শতভাগ নিশ্চিত না হয়ে প্লিজ কেউ অর্ডার করবেন না। আর যারা অর্ডার কনফার্ম করে বিকাশ করবেন না তাদের শিওর থাকেন পরবর্তীতে আমি স্ট্রিক্টলি বলেছি 100% পুরোটা অ্যাডভান্স না করা ছাড়া তাদেরকে যেন কোনো প্রকার প্রোডাক্ট আর না দেওয়া হয়, কারণ এখন আমাদের সিজন, এখন আমাদের অনেক বেশি প্রেশার থাকবে। সো আপনাদের জন্য যেন আমাদের ক্ষতির সম্মুখীন হতে না হয়, যে আমি খুবই কম প্রাইসে দিয়ে দিচ্ছি। না আপু ইয়াররিং নাই, শুধু গলার লকেট আর আংটি, ফিঙ্গার রিং অ্যান্ড এই যে গলার সীতাটা। ওকে, সো এটা যারা নিবেন, আমার আর স্ক্রিনশট কি নেবেন, এই যে এইভাবে করে একটা স্ক্রিনশট নিয়ে নেন। এটা যেখান থেকেই আপু কেনেন না কেন, এই ধরনের রিয়েল স্টোনের একটা জুয়েলারি সেট, শুধু একটা ফিঙ্গারিং এর দামও 1000 টাকা হবে, রিয়েল স্টোন যেটা, হ্যাঁ রিয়েল স্টোনের ফিঙ্গারিং এর দামই কমপক্ষে যদি হয়ে থাকে, কমপক্ষে হলেও 1000 হবে। এই মালাটার দামও যদি আচ্ছা ধরেন আংটির দাম 800 টাকাও যদি হয়, মালাটার দাম অ্যাটলিস্ট 1200 টাকা হবে। তো দুটো মিলে 2000 টাকার কমে কোথাওই আপনি জাস্ট আতিপাতি করে খুঁজলেও আপনি পাবেন না। বাট classy mart এই দুইটার কম্বো অফার দিচ্ছে অনলি 1550 টাকা। ইয়াস, অনলি 1550 টাকায় আপনি 100% রিয়েল স্টোনের এই ফিঙ্গার রিংটা এবং এই যে চমৎকার সীতাটা আপনি পেয়ে যাচ্ছেন অনলি 1550। সো যার ভালো লাগছে জাস্ট টেক আ স্ক্রিনশট, হ্যাঁ দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস আর ফোন নাম্বার সহ পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলবো। প্রাইস is only 1550 টাকা। ইয়াস, আপনাদের classy mart বেস্ট, আপনাদের classy mart দুর্দান্ত, আপনাদের classy mart সেরা, এটা আপনাদেরকে বলতেই হবে। যে কোনো কিছুর প্রাইসিং এর জন্য যে শাড়িটি পরে আছি অ্যাটলিস্ট 2000 টাকা রেঞ্জের শাড়ি, এটাও আপনাদেরকে আজকে কি বাজেটে দিয়েছি দেখতেই পেয়েছেন। আর এই যে এই যে জুয়েলারিটা, এটাও দিয়ে দিলাম। ওকে, সো যার যেটা ভালো, মানে যার যেটা কি, যার যার ভালো লাগে, দেখালাম তো একটাই, যার যার ভালো লাগে, শতভাগ নিশ্চিত না হয়ে কেউ যেন ইনবক্সে অর্ডারটা কনফার্ম না করি। আর আর কি আর কি আর কি বলেন, এটা এখন যদি শেষ হয়ে যায় ঈদের আগে এটা আর কোনো রিস্টক হবে না। যদিও আলহামদুলিল্লাহ যে ভালো কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, গতকালকেও কিন্তু ভালো কোয়ান্টিটি অ্যাভেলেবেল ছিল, বাট মাশাল্লাহ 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 সবই স্টক আউট, নজর না লাগুক। ওকে, ঠিক আছে আপুমনিরা, এখন আর কথা না বাড়াই। পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না, পরে যারা লাইভটা দেখবেন আপু, সবার জন্য রইল সাত আসমান ভালোবাসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।